লিঙ্ক কেটে দেওয়া হচ্ছে জামালপুরে পঞ্চাশ জনের কাটা হয়েছে জামালপুরটা বর্তমানে বীরভূমেও পম্পা মাল লক্ষ্মীর ভান্ডার এখন লক্ষ্মীর ভান্ডার পাঁচশো থেকে এক হাজার টাকা হয়েছে লক্ষ্মীর ভান্ডারের বিশেষ সহযোগিতা প্রদান হচ্ছে এবং তপশিলি যাক পম্পা বাইন লক্ষ্মীর ভান্ডার পম্পা বাইন লক্ষ্মীর ভান্ডারের বিশেষ পরিষেবা প্রদান মালা খাতুন লক্ষ্মীর ভান্ডার পরিষেবা প্রদান করছেন মাননীয় মুখ্যমন্ত্রী লক্ষ্মী মুর্মু বিধবা ভাতা প্রদান চন্ডী বাগদি বার্ধক্য ভাতা প্রদান করছেন মাননীয় মুখ্যমন্ত্রী শেখ জান আলী বার্ধক্য ভাতা প্রদান করছেন মাননীয় মুখ্যমন্ত্রী টুসু বিবি সামাজিক সুরক্ষা প্রকল্পে মৃত্যুজনিত সহায়তা প্রদান করছেন মাননীয় মুখ্যমন্ত্রী সন্তানের মা ইমামুন বিবি কর্মসাথী প্রকল্পে পরিযায়ী শ্রমিকের মৃত্যুজনিত সহায়তা প্রদান করছেন মাননীয় মুখ্যমন্ত্রী মোহাম্মদ আইনুল হুসেন শাহ টার্ম লোন পরিষেবা প্রদান করছেন মাননীয় মুখ্যমন্ত্রী নাসিমা বিবি সমব্যাথী প্রকল্পের পরিষেবা প্রদান করছেন মাননীয় মুখ্যমন্ত্রী দেবজানি পাল ভবিষ্যৎ ক্রেডিট কার্ড প্রকল্পের ঋণ প্রদানের শংসাপত্র প্রদান করছেন মাননীয় মুখ্যমন্ত্রী নতুন নতুন করে সংসার পাতবে মিলি কাহার দেবব্রত মন্ডলের সাথে তাকে আশীর্বাদ প্রদান করছেন রূপশ্রী প্রকল্পের পরিষেবা দিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী একটি সুন্দর লাল বেনারসি পরিয়ে তাকে আশীর্বাদ করছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সবুজ সাথী প্রকল্পে সাইকেল প্রদান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পায়েল দাস সবুজ সাথী প্রকল্পে সাইকেল প্রদান করবেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মল্লিকা টুডু অনিল মাদল প্রদান করবেন আপনাদের শিল্পের জয় হোক আপনারা এগিয়ে চলুন সুন্দরভাবে ধামসাটি কন্যার হাতে তুলে তাকে রীতি শিখিয়ে দিচ্ছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অপূর্ব ছান্দসিক ভাবে তিনি শিখিয়ে দিচ্ছেন বাদ্যরীতি থামসার বল রহিলা বিবি মা এবং শিশু সবুজশ্রী প্রকল্পের পরিষেবা প্রদান করছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটি সুন্দর শিশু তাকে আদরে কোলে নিয়ে তার জন্য একটি সুন্দর ছোট্ট পুতুল দিয়ে তাকে আশীর্বাদ করলেন মাননীয় মুখ্যমন্ত্রী একটি চারা গাছ দিয়ে তাকে শিশু চারা গাছ যেমন বড় হয় সেইভাবে বড় করবার আশীর্বাদ জানালেন মাননীয় মুখ্যমন্ত্রী শেখ লাল চোখের আলো প্রকল্পে চশমা প্রদান করছেন তাকে মাননীয় মুখ্যমন্ত্রী সুন্দর করে চশমাটি পরিয়ে দিয়ে সস্নেহে পরিয়ে দিয়ে তাকে চোখের আলো প্রদান করলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পিন্টু মাহারা চোখের আলো প্রকল্পে ছোট্ট শিশুটিকে পড়াশোনার আরো উত্তরণের জন্য স্নেহের আশীর্বাদ দিলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অনামিকা মন্ডল নির্মল বাংলা অভিযানে ই কার্ড বিতরণ করলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নলাটেশ্বরী সতীপীঠ অকালীপুর কালীবাড়ি ঘোষগ্রাম বীরচন্দ্রপুর কাশর শিব মন্দির পর্যন্ত এইভাবে প্রচুর কাজ করা হয়েছে আমি তো উন্নয়নের কথা বলতে গিয়ে আমারই প্রায় গলা ব্যথা হয়ে যাচ্ছে আমি অন্য কথা আর কি বলবো আমার শুধু খারাপ লাগে যখন কেউ বলে বাংলায় কাজ হচ্ছে কোথায় বাংলায় তো কাজ হয় না আমি তাদের বলি তোমাদের চোখে কি নেওয়া হয়েছে দেখতে পাও না চৌত্রিশ বছর ধরে বাম্পন ছিল এখানে ক্ষমতায় কি করেছে বিজেপি আঠেরোটা এমপি জিটিয়ে নিয়ে গেছে বাংলা থেকে গতবার জিতিয়ে নিয়ে গিয়ে কি করেছে একশো দিনের টাকা বন্ধ করে দিয়েছে বাংলার আবাস যোজনার টাকা বন্ধ করে দিয়েছে রাস্তা প্রকল্পের টাকা বন্ধ করে দিয়েছে আমরা নিজেরা পথশ্রী ওয়ান নিজের টাকায় করেছি পথশ্রী টু নিজেদের টাকায় করেছি পথশ্রী থ্রি নিজেদের টাকায় করেছি আমরা প্রায় সাতচল্লিশ হাজার মানুষ গরিব মানুষের বাড়ি নির্মাণ করে দিয়েছি এবং আমি আবার বলি একশো দিনের কাজ যারা করেছেন দীর্ঘ দীর্ঘদিন ধরে মজুরি পাননি আমার গরিব ভাই বোনেরা যেহেতু সংখ্যাটা আমার নজরে এসছে একুশ লাখ থেকে বেড়ে চব্বিশ লাখ পঞ্চাশ হাজার তাই আপনারা ক্যাম্পে ক্যাম্পে গিয়ে দরকার হলে নাম লেখাবেন যাতে কেউ বাদ না হন আমরা ২৬ তারিখ থেকেই এই মাসে আমরা টাকাটা দিতে শুরু করব যারা একশো দিনের কাছে টাকা পাননি টাকাটা হয়তো আমার একটু বেশি লাগবে বাট আমরা দিয়ে দেবো আর বাংলার বাড়ি প্রকল্পের আমি পরিষ্কার বলতে চাই দু বছর ধরে বাংলার বাড়ি প্রকল্পে আমাদের টাকা দেওয়া হয়নি তাও আমরা বলেছি যে এগারো লক্ষ লোকের বাড়ি ক্লিয়ার করা হয়েছিল কেন্দ্র একা দেয় না টাকা আমাদের অর্ধেক ওদের অর্ধেক আর ওরা অর্ধেক কোথা থেকে যেটা তুলে নিয়ে যায় এখান থেকে ট্যাক্স আমরা ট্যাক্স তুলতে পারি না এখন আর সব ট্যাক্স রাজ্যে তুলে নিয়ে যায় কেন্দ্র আর মাছের তেলে মাছ ভেজে ছবি দেখায় ঘর ঘর মেয়ে জল দিয়া বল জমিন কিসনে দিয়া গাউমের জল পৌঁছায়া কোন

এত সমস্যা নিয়ে কাজ করি বিজেপি চেষ্টা করে সব জায়গাতে গিয়েই কোনো না কোনো একটা ইস্যুকে খাড়া করে একটা মুসলিমদের দাঙ্গা বাঁধায় কোথাও হিন্দুদের সাথে কখনো সাথে আমাদের কৃষকরা ধান উৎপাদন করেন তাদের আমরা বলি অন্নদাতা তাদের ধান থেকে চাল হয় সেই চাল খেয়ে সবজি খেয়ে আমরা বেঁচে থাকি অথচ দেখুন আমাদের এখানে ওদের কোনো অসুবিধা হয় না অথচ পাঞ্জাব জ্বলছে হরিয়ানা জ্বলছে দিল্লি জ্বলছে কৃষকরা যাতে পৌঁছতে না পারে রাস্তায় মানে কিলার লাগানো হচ্ছে যাতে কৃষকরা গিয়ে পৌঁছতে না পারে আমি তাদের সকলকে আমাদের সমবেদনা জানাই আমাদের এখানে কোনো ঘটনা ঘটলে আমরা সঙ্গে সঙ্গে সেটাকে টিক করি আমি চাই না কোনো ঘটনা ঘটুক কিন্তু অনেক সময় মানুষের অজান্তে কোনো ঘটনা ঘটে যায় যেমন আপনারা অনেকে জানেন না সাবধান থাকবেন আমার কাছে অনেক খবর আছে অনেকের আধার কার্ড লিঙ্ক কেটে দেওয়া হচ্ছে জামালপুরে পঞ্চাশ জনের কাটা হয়েছে জামালপুরটা বর্তমানে বীরভূমেও কাটা হচ্ছে উত্তর চব্বিশ পরগনাও কাটা হচ্ছে দক্ষিণ চব্বিশ পরগনাও কাটা হচ্ছে নর্থ বেঙ্গলেও কাটা হচ্ছে প্রথমে বলবে আধার না হলে তুমি চোখে দেখবে আধার তোমার ব্যাংক অ্যাকাউন্ট হবে না তুমি কোনো সুযোগ পাবে না কোন অধিকারে তুমি কাউকে না করে তার আধার কার্ড কেটে নিচ্ছ লজ্জা করে না ইলেকশনের আগে তারা যাতে ব্যাংকের লোন না পায় ব্যাংকের মাধ্যমে টাকা না পায় ফ্রি রেশন না পায় লক্ষ্মীর ভান্ডার না পায় তার জন্য তোমাদের চক্রান্ত আমি পরিষ্কার বলে যাচ্ছি আমার চিফ সেক্রেটারি সহ অন্যান্যরা এখানে আছেন আধার কার্ড নো আধার কার্ড আমাদের কোন স্কিম বন্ধ হবে না আমরা আমাদের কার্ডের মাধ্যমে আমরা স্টেট গভর্নমেন্ট চালিয়ে যাব আর যে কাজটি দিল্লি করছে ওদের থোকা মুখ ভোটা করে দেবো প্রথমে বলবে আধার কার্ড করো নাহলে স্কুলে ভর্তি হতে পারবে না এক টাকা দাও কেন তবে রেশন কার্ড করবে স্মার্ট কার্ড করবে আধার কার্ড করবে কোভিড কার্ড করবে জন্ম মৃত্যুর কার্ড করবে কার্ডগুলো কি গলায় করে রাখবে আর তারপরে বুঝুন কাউকে না জিজ্ঞেস করে অসংখ্য আমি বাংলার মানুষকে বলতে পারি ভয় পাবেন না আমি আছি বাংলায় একটি স্কিম কেউ আমি আধার কার্ডের সাথে সংযুক্ত করতে দেবো না সেরকম হলে যদি দেখি আধার কার্ড নিয়ে ওদের কোনো ছলনা আছে সাবধান মানুষ আবার এনআরসি করার চক্রান্ত হচ্ছে কাকা করতে শুরু করেছে আবার বসন্ত মাসে কোকিল ডাকে কুহু কুহু এখন কোকিলকেও কেউ ডাকতে দেওয়া হচ্ছে না এক মাস বাদে বা এক মাসের মধ্যে ইলেকশন ডিক্লেয়ার হবে তার আগেই সব ভোটপত্র কেড়ে দাও সবাইকে ভোটার লিস্টে ভালো করে নাম তুলবেন আর আমি ভোটার লিস্টে ভোটার কাজের সাথে যারা যুক্ত আছে কোন সাধারণ মানুষের নাম যাতে বাদ না পড়ে আপনাদের লক্ষ্য রাখতে অনুরোধ করবো আমি ব্লকে ব্লকে পঞ্চায়েতে যারা আছেন গ্রাম সভায় যারা আছেন জেলা পরিষদে যারা আছেন বুথে যারা আছেন সিভিক ভলেন্টিয়ার্স আছেন গ্রিন পুলিশ আছেন আশার মেয়েরা আছেন আইসিডিএস এর মেয়েরা আছেন সবাইকে অনুরোধ করবো দেখুন তো কোথায় কোথায় আধার কার্ড কার কার বাতিল করা হচ্ছে দরকার আমি সিএস কে বলবো একটা অনলাইন একটা পোর্টাল চালু করে দিই যাদের যাদের আধার কার্ড বাতিল করে দেওয়া হচ্ছে তারা ইমিডিয়েট আমাদের জানাবে অল্টারনেটিভ কি করে দেওয়া যায় সেটা আমরা দেখব আর ব্যাংক যদি মনে করে আধার কার্ড না হলে আমি যাবো না তাহলে দরকার হলে ব্যাংক ছাড়াই কাজ করবো আমাদেরও তো ব্যাংক আছে আমাদের অন্যান্য সংস্থা আছে মানুষ যাতে তার কোনো বেনিফিশিয়ারি থেকে বঞ্চিত না হয় এটা আমার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি রইল আপনাদের কাছে